হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল 7:30টার দিকে আমি এখন ডিউটিতে যাচ্ছি আর আপনাদের নিয়ে যাব এমন একটা রাস্তা দিয়ে hero xoom 125কে নিয়ে, যেখানে চ্যালেঞ্জিং হবে যে hero xoom 125 কি পারবে খতরনাক রাস্তা দিয়ে বেরোতে। সকাল সকাল সেই জন্য আমিও বেরিয়ে পড়েছি কোম্পানির উদ্দেশ্যে কাজ করার জন্য। যেদিকে আমার কোম্পানি রয়েছে সেদিকে রাস্তা খুবই খতরনাক রাস্তা, আর আমি ওই রাস্তা দিয়ে আপনাদের নিয়ে যেতে চলেছি। বাঁদিকে ডান দিকে যে দেখতে পাচ্ছেন লোকগুলো দাঁড়িয়ে আছে, ওগুলো অ্যাকচুয়ালি কোম্পানিরই এমপ্লয়িজ। আর এই মুহূর্তে আমি আছি রংপুতে। এখন আমি আছি রংপুর মেইন মার্কেটে। এখান থেকে সোজা আমি বেরিয়ে পড়বো বাঁদিকে। এই রাস্তাটা অনেকটাই খাড়া রাস্তা এবং এখানকার রাস্তা অনেকটাই ন্যারো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় পিলার। আমি এই পিলারের ব্যাপারেও আপনাদের একটু জানাবো অ্যাকচুয়ালি কি রয়েছে এর হিস্ট্রি। সেই জন্য আমি আমার স্কুটিকে করাচ্ছি দাঁড়। আর চলুন আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। শিলিগুড়ি সেবক থেকে সিকিম মাঝিটার অবধি যে রেলওয়ে প্রজেক্ট চলছে, সেই রেলওয়ে প্রজেক্টেরই আন্ডারে আপনারা এই তিনটি পিলার দেখতে পাচ্ছেন। আর এখানে কাজ করার জন্য যত সব সরঞ্জাম লাগবে অ্যারেঞ্জ করে রাখা আছে। আর যারা কাজ করবেন তারাও এখানেই থাকে। এই নদীটা হচ্ছে রংপো নদী।
অ্যাকচুয়ালি রেলওয়ে প্রজেক্টের এটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের লাস্ট সীমানা, আর এটা ক্রস করলে এই তিনটা পিলারের উপর দিয়ে ওভারব্রিজ হয়ে এই দিকে আসবে, যেটা হচ্ছে সিকিমে এন্ট্রি করবে।
এদিকে রাস্তা যতটা খারাপও আছে মাঝে মাঝে, আর এখানকার যে পাহাড়ের সাইড দিয়ে যে টার্নিংগুলো, এগুলো একদম দেখাই যায় না যে রাস্তার ওই পাশে টার্নিং এর ওই দিকে কোনো গাড়ি ঘোড়া আছে কি। তো এই বাসটিকে আমাকে ওভারটেক অবশ্যই করতে হবে। ওটা বলেছি দুটো বাস ডাইরেক্টলি এই রাস্তাতে রানিং করতে পারে না, একজনকে সাইড দিতেই হয়। এখন শুরু হলো আমার অফ রোড। যেমন এখানে দেখতে পাচ্ছেন রাস্তা কতটা খারাপ, এই ঝাঁকুনির জন্য জোরেও চালানো যায় না। রাস্তার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন।
এই ব্রিজটার কন্ডিশন একটা খারাপ ছিল, যখন প্রচুর বৃষ্টি হয়েছিল তো এখানে যে জলের স্রোত অনেকটা বেশি থাকার জন্য এই ব্রিজটা উইক হয়ে গিয়েছিল। তো তখন এই ব্রিজের উপর দিয়ে কোনো ভারী গাড়ি, মতলব বাস, বড় বড় ট্রাক এসব চলাচল মানা ছিল। রিকভার কিছুটা করে আবার চালু করে দিয়েছে বাসের চলাচলের জন্য। আর এই দিকের রাস্তাটা যাচ্ছে জাইডাস হেলথ কেয়ার লিমিটেড 2-তে। ফাইনালি ওভারটেক করা হলো। রাস্তা ভালো করেছে, কিন্তু কিছু কিছু কয়েক জায়গায় রাস্তার কন্ডিশন খুবই খারাপ রয়েছে, সেই জন্যই আমি অ্যাকচুয়ালি অফ রোড বলেছি। Hero Xoom 125 সেই রাস্তা দিয়ে কতটা ইজিলি মুভ করতে পারবে সেটাই আমি আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সকালের রোদটা এতটা মিষ্টি রোদ, আর এই হালকা ঠান্ডা, একদম শিনশিনে ঠান্ডা হাওয়ায় এই রোদটা যখন গায়ে পড়ে তো খুবই সুন্দর একটা মিষ্টি ধরনের ফিলিংস হয়। সিকিমের রাস্তায় গাড়ি চালানোর জন্য আপনাকে অনেকটাই হিম্মত রাখতে হবে। চলে আমরা দিনটাকে ওভাবে আমরা অনুভবই করতে পারি না, কারণ আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়ি কাজের উদ্দেশ্যে, আর যখন আমরা কোম্পানি থেকে বেরোই তখন অ্যাকচুয়ালি অন্ধকারই হয়ে যায়। তো এই হলো খতরনাক রাস্তা, যে রাস্তায় আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি। এখান থেকে ভিউটা খুবই সুন্দর। আর এই নদীটাও আমি আপনাদের বলেছিলাম রংপো নদী, এখানকার রাস্তা অর্ধেকটা নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন কতটা রাস্তা খারাপ আর রিস্কি রাস্তা, সেই জন্য বাসগুলো অ্যাকচুয়ালি এর আগেই দাঁড়িয়ে যায়, আর ছোট ছোট যেমন পার্সোনাল গাড়ি এইসব এখান দিয়ে ইজিলি একটু রিস্ক নিয়ে বেরোতে লাগে। এই যে দেখতেই পাচ্ছেন অফ রোড ভীষণ রিস্কি, ভীষণ, বাপ রে বাপ।
এখানে বাসগুলো দাঁড়িয়ে আছে, কেন কি যে খারাপ রাস্তা, ওই পাশে গাড়ি দাঁড়াবে, ওখান থেকে এমপ্লয়ি সব হেঁটে আসবে, আর এখানে গাড়ি ধরে আবার যাবে কোম্পানিতে। এই হলো পাহাড়ি রাস্তায় কাজ করার একটা অসুবিধে। রাস্তাঘাটের কন্ডিশন বর্ষাকালে খুবই খারাপ হয়ে যায়। আর এখানকার রাস্তা, এখানকার যে পাহাড়, এগুলো অনেকটাই উইক পাহাড়, সেই জন্য ল্যান্ডস্লাইডও জলদি হয়। দেখতে পাচ্ছেন কতটা খতরনাক রাস্তা। এই তো একটা বড় গাড়ি চলে এলেই রাস্তায় জ্যাম শুরু হয়ে যায়, ওভারটেক করা পসিবলই হয় না, রাস্তা এতটাই ন্যারো। আবার শুরু হয়ে গেল একটা খারাপ রাস্তা। রাস্তা দিয়ে খুবই সাবধানে গাড়ি চালাতে হবে। গাড়ি মানে টু হুইলার, ফোর হুইলার তো চলে যাবে, কিন্তু টু হুইলারের প্রবলেম হয় এইসব রাস্তায় চালানো। কখন স্কুটি নিয়ে বা বাইক নিয়ে পড়ে যাবে বলাই মুশকিল, একটু ডিসব্যালেন্স হয়ে গেলেই। এই রাস্তাতে যে বাঁকের ওই পাশে কি আছে, গাড়ি আদৌ আসছে কিনা সেটাও দেখা যায়। এদিকে রাস্তাটাও ধসে গিয়েছিল, কিন্তু আবার বানানো হয়েছে।
বর্ষাকালে রাস্তার কন্ডিশন খুবই খারাপ হয়। এখন তো শীতকাল শুরু হয়ে গেছে, তো আশা করি এখন বৃষ্টি অতটাও হবে না, বৃষ্টি প্রায় বন্ধই হয়ে গেছে। সেই জন্য রাস্তা এখন যতটা সম্ভব ঠিক করা হবে আর কন্ডিশনও একটু ভালো পাওয়া যাবে। Hero Xoom 125-এ একটা জিনিস আমার এতটাই ভালো লাগে যে আমি যখন বেশি স্পিডে চালাতে নেই, মানে ধরুন 40-এর ওপর থেকে, এতটা স্মুথ হয় গাড়ি চালাতে, আমার ফিলই হয় না যে স্কুটির স্পিড এতটা আছে। দেখতে পাচ্ছেন, কিন্তু বাঁকা রাস্তায় জোরে চালানো আদৌ ভালো হবে না, খুবই রিস্কি হয়ে যাবে। 40-45 স্পিড অবধি এখানে একটা হালকা একটা যে ইঞ্জিনের আওয়াজ সেটা একটু অন্য ধরনের, খ্যাটখ্যাটে ধরনের, কিন্তু 40-এর উপর 50 থেকে 70, 80, 100 দেখবেন স্মুথ গাড়ি চালানো যায়। এখানকার অবস্থাও খুবই খারাপ দেখতে পাচ্ছেন। আর এই রাস্তা দিয়ে যাওয়া আসা হয় আমার কোম্পানিতে। এই জলগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো আদৌ বৃষ্টির জল না, এখানে পাহাড়ের এইদিকে অনেক ঝর্ণা আছে, আর সেই ঝর্ণার জল এই জলগুলো। ছোট ছোট অনেক ঝর্ণা আছে এদিকে। এই স্কুটিটা আমি এক মাস আগে পারচেস করেছি, আর পারচেস করার আগে আমি অনেকটাই অনেকটাই ভেবেছিলাম যে আমি কোন স্কুটি নেবো, Hero Xoom 125 নেবো না এনটর্ক নেবো, যেটা খুবই চলছে। কিন্তু আমার বর আমাকে সাজেস্ট করলো তুমি Hero Xoom 125 নাও, কারণ এর চাকার যে সাইজ সেটা অন্যান্য স্কুটির তুলনায় বড়। অন্যান্য স্কুটিতে যেমন 10 ইঞ্চ 12 ইঞ্চের চাকা থাকে, আমার এই স্কুটিতে আছে 14 ইঞ্চের চাকা। সেই জন্য আমি বেশি স্পিডেও আমি যে স্কুটির একটা হেভি ফিল করা সেটা আমি ফিল করতে পারি, কোনো পাতলা কোনো হালকা ফিল হয় না, আর স্মুথলি আমি গাড়ি চালাতেও পারি। পাহাড়ি এলাকায় থাকার যেমন মজাও আছে তেমন কষ্টও আছে। রাস্তার কন্ডিশন দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা স্ট্রাগল করতে হয়। তো এই সুন্দর যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, জায়গাটা রিয়েলি রিয়েলি সুন্দর। স্কুটিটা স্টপ করে আমি আপনাদের সেই জায়গাটা দেখাবো।
এই জায়গাটার নাম হলো ঋষিখোলা, একটা পিকনিক স্পট। জায়গাটা অনেকটাই উন্নতি করেছে। এখানে গেস্ট হাউসেরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। যেমন দেখতেই পাচ্ছেন জায়গাটাকে সাজানোও হয়েছে। তো এখানকার ভিউয়ের মজাটা আপনারা নিতে পারেন।
এখান থেকে যে ভিউটা দেখা যায় কিছুটা এরকম। আপনাদের কেমন লাগলো আমাকে শেয়ার করবেন। আর আমরাও এখানে এসেছিলাম কোম্পানির তরফ থেকে, 2-3 বছর আগের ঘটনা। তখন এতটাও ভালোভাবে সাজানো ছিল না, কিন্তু বর্ষাকাল যেহেতু শেষের মধ্যে আবার নতুনভাবে সাজানো হবে। আপনারা চাইলে এখানে ইজিলি এসে স্টে করতে পারেন।
খারাপ রাস্তা পেরিয়ে গেছি, এখন ভালো রাস্তা শুরু। 4-5 মিনিট এখন থেকে ভালো রাস্তা আছে, তো আমি এখন একটু স্পিডে গাড়ি চালাতে পারবো। আপনারা দেখতেই পারলেন যে কয়েক জায়গায় রাস্তার কন্ডিশন এতটাই খারাপ ছিল যে স্কুটি, গাড়ি, বাইক নিয়ে আসা অনেকটাই মুশকিল ব্যাপার। কিন্তু hero zoom 125 এই রাস্তাকে ইজিলি পার করে চলে এলো, আপনারা দেখতেই পেলেন। আমি যেখানে যাচ্ছি জায়গাটার নাম হচ্ছে রোরাথাং, আর এই রাস্তা হয়েই আপনি এখানে গ্যাংটকেও পৌঁছাতে পারবেন। ডান দিকে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের ওদিক দিয়ে গেলে আমি রেনুকে পৌঁছাবো, আর এই রাস্তা দিয়ে কালিম্পংয়ে যাওয়া যায়। আর আমি যে রাস্তায় চলেছি এটা হচ্ছে রোরাথাং। এখানে একটা স্কুলও রয়েছে, হসপিটাল আছে কিনা আমি আদৌ জানি না, মনে হয় নেই। আর এখানে গাড়ি পার্কিং এর জন্য রাস্তার সাইডেই জায়গা আছে, আর অতটাও বড় মার্কেট না। Rorathang primary health sub centre, আচ্ছা আছে। আর এই দিকে গেলে আমি আমার কোম্পানিতে পৌঁছে যাব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আর অফ রোডে হিরো জুম 125 এর পারফরমেন্স কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য।